এই দেখো প্রোটেকশন নিয়ে এসেছি, চলো এবার আমরা হোটেল রুমে যাই। খাটের উপরে নরম বিছানায় পনেরো দিন আমি ঘুমাই। মাসের বাকি পনেরো দিন খাটের নিচের ফ্লোরে চাদর বিছিয়ে সূর্য ঘুমায়। কারো চোখে ঘুম নেই, কারো মনে শান্তি নেই। একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে। দুজনারই আকুতি আছে, ব্যাকুল প্রাণ দুজন দুজনাকে চায়, তবুও এক ইঞ্চি হাত বাড়িয়ে কেউ কাউকে ছুঁয়ে দেখে না। দু চোখের পানি গড়িয়ে বুক ভিজলেও দুজনার বুকের জ্বালা জুড়ায় না। একসময় দুজনেই দুজনার দিক থেকে চোখ সরিয়ে নেয়, কিন্তু কেন? চলুন কারণটা জেনে আসি। সূর্য সুনামধন্য একটি প্রাইভেট কোম্পানির এমডি। চাকরি সুবাদে সুন্দরী পিএস পেয়েছে, যার নাম মিষ্টি। তাই তো কাজ বুঝিয়ে দেবার ছলে সূর্য মাঝে মাঝে পিঁপড়া হয়ে মিষ্টির স্বাদ নিতে এদিক ওদিক হাত বাড়িয়ে দেয়। পিএস মিষ্টি বুঝেও না বোঝার ভান করে, না বোঝার ভান করে এড়িয়ে যাবার চেষ্টা করে, কাজ শিখবার চেষ্টা করে, কারণ সেও জানে বসকে খুশি করতে পারলে বেতনটা আরেকটু বাড়বে। অন্যদিকে এমডি সূর্য সাহেবের স্ত্রী আখি সারাদিন ফেসবুকে রিলস ভিডিও আর টিকটক ভিডিও দেখে আনন্দ পেত, সময় কাটাতো। ভিডিও দেখতে দেখতে বিপ্লব নামের একটি ছেলের সাথে মেসেজ আদান প্রদান করতে করতে হৃদয়ে দোলা লাগে, মনের আদান প্রদান শুরু হয়ে যায়, বাড়ে ভালোবাসার গভীরতা। সারাদিন তাই কানের কাছে মোবাইলটা থাকে আর মুখে থাকে মিষ্টি মিষ্টি কথা। বিপ্লব মজেছে আখির প্রেমে। বিপ্লব বলল, এভাবে আর কত, চলো না দুজন কোথাও থেকে ঘুরে আসি। কোথায় যাবে? কক্সবাজার চলো। ওরে বাবা, কি সাহস, আমার উনি জানলে খবর আছে। এত যদি ভয় পাও তাহলে আমাকে ভালোবাসতে গেলে কেন? জানি না কেন জানি তোমাকে আমার ভীষণ ভালো লাগে। তোমার টিকটক দেখলে আমি উদাস হয়ে যাই, ইচ্ছে করে তোমাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরি। কে বারণ করেছে? আমিও তো চাই তুমি আমাকে তোমার বুকের উপর রাখো। তাই তো বলছি চলো না দুজন একান্তে কোথাও দু এক ঘন্টা সময় কাটায়। এত উতলা যখন হয়েছ তখন কথা দিচ্ছি দু একদিনের মধ্যেই সবুজ সংকেত তোমাকে দেব। তাই? হুম। আবারও তারা এ কথা সে কথায় হারিয়ে গেল। সূর্য বিভোর পিএস মিষ্টিকে নিয়ে আজ এসেছে শহরের নাম করা একটা রেস্তোরাঁয়। পাশাপাশি চেয়ারে বসলো। অপলক তাকিয়ে আছে মিষ্টির দিকে। মিষ্টি কিছুটা বিব্রত বোধ করছে। আমতা আমতা করে বলল, স্যার এইভাবে কি দেখছেন? সূর্য কপাত করে মিষ্টির হাতটি ধরে বলল, তুমি তো ছোট বাচ্চা না, আমার চোখের চাউনি দেখে তো বুঝে নেওয়া উচিত আমি কি বলতে চাই। হাতটি ছাড়িয়ে নিয়ে মিষ্টি বলল, কিন্তু স্যার কেউ জানলে তো সমস্যা। কোনো সমস্যা নেই, কেউ দেখবে না, জানবেও না, তুমি ভয় পেও না, আমি তো তোমার পাশে আছি। সেটাই তো বড় সমস্যা। মানে কি? আপনার স্ত্রী আছে, সংসার আছে, আর আমি একটা অবিবাহিত মেয়ে। আপনার সাথে এভাবে বাহিরে আসাটা তো সবাই ভালো চোখে দেখবে না। মিষ্টি, তুমি আমার পিএস, তোমাকে নিয়ে আমি যে কোনো জায়গায় যেতে পারি। কেউ দেখলে বলবো অফিসিয়াল কাজ আছে। এখন আসল কথা বলো, আমাকে কি তোমার ভালো লাগে? আমি তো এমনটা বলিনি। না বললে এমন উল্টোপাল্টা কথা বলছো কেন? না মানে ভয় হয়। কোনো ভয় নেই, আজ আমি তোমার সমস্ত ভয় দূর করে দেব। চলো আমরা একটা রিসোর্টে যাই। আজ না, আরেকদিন যাব। আমার তো তর সইছে না। আর একটু ওয়েট করো মিস্টার সূর্য, দু একদিনের মধ্যে তোমার মনের খায়েশ আমি পূর্ণ করব। সত্যি বলছো? হুম, ঠিক আছে। এখন বলো কি খাবে? তুমি যা খাওয়াবে তাই খাবো। ওয়েটার, ওয়েটার। রাত এগারোটা বাজে। সূর্য বাসায় ফিরল। দরজা খুলে ভেতরে ঢুকে ড্রয়িং রুমের দিকে তাকাতে দেখলো বড় ভাই সবুর ও ভাবি সুলেখার সাথে বসে আখি গল্প করছে। সূর্যকে দেখে সবুর বলল, সূর্য কি খবর তোর, এত রাতে বাসায় ফিরলি? আয় এইদিকে আয়। সূর্য ড্রয়িং রুমে প্রবেশ করলো। আখির পাশে বসে বলল, তোমরা কেমন আছো, কখন আসলে? আমাকে তো একটা ফোন দিতে পারতে। সুলেখা বলল, আমরা ভালো আছি না মন্দ আছি সে খবর রাখার কি কারো সময় এখন আছে? আর ফোন দিলেও তো কাউকে ঠিক মতো পাওয়া যায় না, তাই ফোন না দিয়ে চলে আসলাম। আসলে ভাবি, এত বড় কোম্পানির দায়িত্ব আমার উপর, এত কাজের চাপ, তাই সময় করে কারোর সাথে কথা বলতে পারি না। সবুর বলল, থাক, এত ব্যাখ্যা দিতে হবে না, রাত বাজে এগারোটা, বউকে একা বাসায় রেখে এত কাজ কাজ করলে হবে? তার চেয়ে গ্রামে আব্বা আম্মার কাছে পাঠিয়ে দে। আখির মোবাইলে এমন সময় বিপ্লবের কল আসলো। আখি মোবাইল স্ক্রিনে বিপ্লবের নাম্বার দেখে থতমত খেয়ে বলল, আব্বু ফোন দিয়েছে আর কি। সূর্য বলল, তাহলে কথা বলো। না, এখন কথা বলতে হবে না, একটু পরেই বলবো। সবুর বলল, জরুরি কোনো বিষয় তো হতে পারে, কলটা রিসিভ করো। আমতা আমতা করে আখি বলল, আসলে ভাইয়া আব্বু তার কাছে গিয়ে কয়েকটা দিন থাকতে বলেছে আর কি। সুলেখা বলল, যাও থেকে আসো। সূর্য বলল, তোমরা কথা বলো, আমি ফ্রেশ হয়ে নেই, আমার আবার আগামীকাল অফিসিয়াল কাজে ঢাকা যেতে হবে। সবুর বলল, আমরাও তো কাল সকালে চলে যাব, দিনের বেলা তোর ভাবিকে ডাক্তার দেখাতে এসেছিলাম। সূর্য বলল, ভাইয়া দুদিন পরে যাও। সুলেখা বলল, না ভাই, বাড়িতে কেউ নেই, বাড়ি খালি, যেতে হবে। তোমরা একটা কাজ করো, আখি কদিন ওর বাবার কাছে ঘুরে আসুক, ততদিনে তুমি ঢাকা থেকে কাজ শেষ করে আসো। সবুর বলল, সব ঠিক আছে, কিন্তু আমার পেট ঠিক নেই, খেতে দেবে নাকি? আখি বলল, ভাইয়া ভাবি চলুন, আগে খাওয়া দাওয়া পরে কথা। সবাই দাঁড়িয়ে ড্রয়িং রুম ত্যাগ করলো। আখি বারান্দায় এসে বিপ্লবকে কল দিল। বিপ্লব কল রিসিভ করে বলল, কি ব্যাপার, তুমি আমার ফোন রিসিভ করছো না কেন? আরে তুমি কি বোকা, তুমি বোঝো না কেন? আমি কল কেটে দেবার পরও বারবার কেন কল দিচ্ছ? তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। গর্ধব, বাসায় মেহমান আছে, সূর্য চলে এসেছে, সেজন্যই কল কেটে দিচ্ছি। ধুরো, এত ঝামেলার ভালো লাগে না, মন খুলে তোমার সাথে একটু কথাও বলতে পারি না। বলবে গো বলবে, সে মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। কি বলো, কিভাবে? সূর্য ঢাকা যাচ্ছে, এই সুযোগে আমি বাবার বাড়ির কথা বলে তোমার সাথে দেখা করব। বিপ্লব খুশিতে আত্মহারা হয়ে বলল, শুধু দেখা করলে হবে না, আমি তোমাকে নিয়ে কক্সবাজার যেতে চাই। তাই? তাহলে চলো, তোমাকে বারণ করেছে কে? ঠিক আছে, তাহলে কথা পাক্কা। সূর্য ঢাকার উদ্দেশ্যে বাসা থেকে বের হতেই আমরাও কক্সবাজারের পথে যাত্রা করব। ওকে কলিজা, এখন রাখি। আচ্ছা বলে বিপ্লব কল কেটে দিয়ে মনে মনে ভাবলো, এই তো সুযোগ, এবার আমি আমার মনের খায়েশ পূর্ণ করব বলেই মুচকি মুচকি হাসতে লাগলো। পরের দিন সন্ধ্যায় অপরিচিত একটি জায়গায় সিঁড়ির কাছে দাঁড়িয়ে আখি অপেক্ষা করছে আর বারবার হাতের ঘড়িতে টাইম দেখছিল। এদিকে ঢাকা যাবার নাম করে সূর্য মিষ্টিকে নিয়ে কক্সবাজারের একটা হোটেলের গেটের বাহির থেকে ভেতরে প্রবেশ করে সূর্য মিষ্টিকে বলল, কক্সবাজার শহরের মধ্যে এই হোটেলটি খুব নিরাপদ ও আরামদায়ক হোটেল, চলো ভেতরে যায়। মিষ্টি হ্যাঁ সূচক সম্মতি দিয়ে সূর্যের হাত ধরে সামনে পা বাড়ালো। সূর্য আর মিষ্টি হাসি খুশি মনে সিঁড়ি দিয়ে হোটেলের উপর উঠতেই সামনে যেন বাঘ দেখে সূর্য চমকে ওঠে, আতঙ্কে হাত পা কাঁপতে লাগলো। একই অবস্থা আখিরও, কারণ আখি সে হোটেলের সিঁড়িতে দাঁড়ানো ছিল। দুজন দুজনকে দেখে কি বলবে যেন ভাষা হারিয়ে ফেললো। মিষ্টি বলল, কি হলো, এখানে দাঁড়িয়ে পড়লে কেন? চলো হোটেলের রুমে যায়। এমন সময় বিপ্লব দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে এসে আখির পাশে দাঁড়িয়ে বলল, আর কোনো টেনশন নেই, এই দেখো প্রোটেকশন নিয়ে এসেছি, চলো এবার আমরা হোটেল রুমে যাই। এমন পরিস্থিতি সৃষ্টি হলো দুজনে যেন বাক শক্তি হারিয়ে ফেলেছে। মিষ্টি সূর্যের হাত ধরে টানছে, কিন্তু সূর্য যেন কারেন্টের খাম্বার মতো দাঁড়িয়ে আছে। বিপ্লব তো অবাক, কি হলো তোমার, তুমি থ মেরে দাঁড়িয়ে আছো কেন? চলো আমরা ভেতরে যাই। আখি আমতা আমতা করে বলল, বিপ্লব তুমি চলে যাও, আমি চট্টগ্রামে যাব। কি ব্যাপার, কি বলছো তুমি? এত তীরে এসে তরি ডুবানোর মতো অবস্থা, কোনো কথা না বলে চলে যাও। সূর্য আকার ইঙ্গিতে মিষ্টিকে চলে যেতে বলল, কিন্তু মিষ্টি আকার ইঙ্গিত না বুঝে বক বক করতে লাগলো। এত সময়ে এক হাজার কিলোমিটার বেগে ঝড় যেন তছনছ করে দিয়েছে সূর্য আখির ভেতরটা। সূর্য পকেট থেকে টাকা বের করে মিষ্টির হাতে দিয়ে বলল, মিষ্টি তুমি চলে যাও, আমি পরে আসবো। মিষ্টি রাগান্বিত হয়ে বলল, ঘটনা কি? ওই মহিলাকে দেখে তুমি কেন নিশ্চুপ হয়ে গেলে? এখন আর উপরে উঠতে চাইছো? বিপ্লব বলল, আপু আপনি ঠিক বলেছেন, আমারও কেমন জানি তাই মনে হচ্ছে। আচ্ছা আখি, এই লোকটাকে, সে কি তোমার পুরনো প্রেমী? আখি বলল, ও সূর্য আমার স্বামী। মিষ্টি অবাক হয়ে সূর্যের দিকে তাকাতেই সূর্য চোখ ইশারায় বলল, হ্যাঁ। বিপ্লব অবাক হয়ে বলল, তুমি কি বলছো? তুমি না বললে তোমার স্বামী ঢাকা গিয়েছে? মিষ্টি বলল, তুমিও তো বললে তোমার স্ত্রী বাবার বাড়িতে গিয়েছে। বিপ্লব মিষ্টি ব্যাপারটা বুঝতে পারলো। দুজনে দুজনের দিকে তাকিয়ে মাথা নিচু করে চুপচাপ সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেল। সূর্য আর আখি বিপরীতমুখী হয়ে তাকিয়ে রইল দেয়াল পানে। সেই থেকে আজ অব্দি দুজন দুজনের সাথে একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করেনি। সামনাসামনি হলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কিন্তু জবান যেন বন্ধ। আখি আর টিকটক রিলস দেখে না। সূর্য আগের মতো নেই। অফিস শেষে সোজা বাসায় আসে। হয়তো দুজনেই তাদের ভুল বুঝতে পেরে বিশাল বড় একটা ধাক্কা খেয়ে অনুশোচনার আগুনে পুড়ছে, কিন্তু কেউ কাউকে লজ্জায় নিজের প্রতি নিজের ঘৃণা প্রকাশ করতে পারছে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন, তারা কি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবে, নাকি এভাবেই তিলে তিলে কষ্ট পাবে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু,
প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।